কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ফুলবাড়ী সদর ইউনিয়নের চন্দ্রখানা পাঠানটরি গ্রামের কৃষক সুদর্শন রায়ের টমেটো ক্ষেতের গাছে ঝুলছে কাঁচা ও পাকা টমেটো। নিজের ২৮% জমিতে জৈব কৃষি ও জৈব বালাই ব্যবস্থাপনা প্রদর্শনীর মাধ্যমে চাষ করেছেন রেড জুয়েল জাতের টমেটো। পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন প্রকল্পের কৃষি অফিসের সহযোগিতা পেলেও ২৮% জমিতে টমেটো চাষ করতে খরচ হয়েছে ১০,০০০ টাকার মতো। আবহাওয়া অনুকূলে থাকায় টমেটোর বাম্পার ফলন হওয়ায় টমেটো বিক্রি করে লাখ টাকা আয়ের স্বপ্ন দেখছেন টমেটো চাষি কৃষক সুদর্শন রায়। উপজেলা কৃষি অফিস বলছে, টমেটোর চাষ ও ফলন বাড়াতে কৃষি সহায়তা সহ কৃষকদের দেওয়া হচ্ছে প্রয়োজনীয় পরামর্শ। ছেলের স্বপ্ন পূরণে টমেটো ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন সুদর্শন রায়ের বাবা নিশি রায়। ২০২৩ থেকে ২৪ অর্ধ বছরে উপজেলা এবার ১,০১৫ হেক্টর জমিতে সবজি চাষ করা হয়েছে বলে জানিয়েছেন উপজেলা কৃষি অফিস। কৃষি অফিসের সহযোগিতা ও পরামর্শে উপজেলার এবার বাম্পার টমেটোর ফলন হয়েছে, তাই কৃষক লাভবান হবে বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা নীলুফা ইয়াসমিন।
এই জমিতে আমি টমেটো চাষাবাদ করছি। কৃষি অফিস থেকে বীজ, সার বা মোটামুটি সহযোগিতা করছে। এই ২৮ শতক জমিতে লাগাছি। এ যাবত আমার হাজার দশেক টাকা খরচ গেছে। আমি যদি বাজারটা যদি এরকম ভালো থাকে তাহলে মোটামুটি লাখখানেক টাকা ইনকাম করতে পারবো। ফল মোটামুটি খুবই ভালো, বা এই টমেটো খাইতে খুব সুস্বাদ, কোনো টক নাই, গোটা শক্ত, খাইতেও সুস্বাদ।
সুদর্শন আমার ছেলে ২৮ শতাংশ জমিতে টমেটো চাষ করছে। কৃষি অফিস থেকে বীজ সংগ্রহ করিয়ে মোটামুটি ফলন এবার ভালোই দেখা যাচ্ছে। আমি এই জমিটা দেখাশোনা করি, পরিচর্যা করি। এই।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।